আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, Class Vibes আর একটা ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে তোমাদের সামনে এসেছি, সেটা হচ্ছে যে Phrase। আমরা পূর্ববর্তী ক্লাসে Phrase এবং ক্লোজ নিয়ে আলোচনা করেছিলাম। Phrase এবং ক্লোজের মধ্যে পার্থক্যটা আমরা পূর্ব ক্লাসে আমরা জেনেছি। আজকে আমরা Phrase নিয়ে ডিটেলস আলোচনা করব। তো দেখো, ফ্রেজটা হচ্ছে মূলত সাত প্রকার। শুধু আমরা জানি পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার। পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার। পার্টস অফ স্পিচ হচ্ছে পি ডবল ই সিস হচ্ছে আট প্রকার। আচ্ছা, তার মধ্যে শুধু প্রোনাউনের কোনো Phrase হয় না, মনে রেখো, পিআরও এনও ইউএন অর্থাৎ সর্বনাম, সর্বনামের কোনো Phrase হয় না। আর তাছাড়া বাকি যে সাতটা থাকে ফ্রেজের, সরি পার্টস অফ স্পিচের, ওই পার্টস অফ স্পিচের শুধু প্রোনাউন বাদে আর সবগুলোরই Phrase হয়। তার মানে noun phrase, adjective phrase, verb phrase, adverbial phrase, prepositional phrase, conjunctional phrase এবং ইন্টারজেকশনাল Phrase. এ হচ্ছে তোমাদের Phrase হচ্ছে সাত প্রকার। আজকে আমরা noun phrase নিয়ে আলোচনা করব। আমরা ধাপে ধাপে প্রত্যেকটা Phrase নিয়েই আমরা ক্লাস দিব। আমি তোমাদেরকে খুবই বেসিক জিনিসগুলো তোমাদেরকে শেখানোর চেষ্টা করি এই জন্য যে তোমরা যখন বেসিক জিনিসগুলো জানতে পারবে তখন তোমরা অ্যাডভান্স বিষয়গুলো খুবই ভালোভাবে বুঝতে পারবে। তো এই বেসিক জিনিসগুলো আমাদের সেন্টেন্স তৈরি করতে, আমাদের ইংলিশটাকে আরও ভালোভাবে প্রপারলি জানতে হলে আমাদের এই বিষয়গুলো জানতে হবে। তো এই জন্য আমি তোমাদেরকে বেসিক জিনিসগুলো আগে শিখিয়ে দিচ্ছি। তো দেখো, আমরা আজকে noun phrase নিয়ে আলোচনা করব। তো noun phrase নিয়ে, noun ফ্রেজটা আসলে কে কি, noun ফ্রেজটা আসলে কি? Noun ফ্রেজটা হচ্ছে একদম সোজা কথা, এটা একদম নাউনের কাজ করবে। নাউনটা কি? আমরা পার্টস অফ স্পিচে জানছিলাম যে নাউন হচ্ছে যে যে ওয়ার্ড দিয়ে কোনো কিছুর নাম বোঝায়। পৃথিবীতে কোনো কিছুর নাম বোঝালে সেটা হচ্ছে নাউন। তো সেদিক থেকে যে ফ্রেজটি বাক্যে নাউনের অবস্থানে বসে নাউনের কাজ করবে তখন তাকে বলা হবে noun phrase. অর্থাৎ আমরা নাউনের অবস্থান আমরা পূর্বে ক্লাসে পড়েছি, জেনেছি, ওই ক্লাসটা একটু কষ্ট করে দেখে এসো। নাউনের অবস্থানটা কোথায় কোথায় এটা আমরা জেনেছি। তো ওই অবস্থানে যখন নাউনের পরিবর্তে এই noun ফ্রেজটা বসবে তখন সেটা নাউনেরই কাজ করবে এবং নাউন সেটা নাউন হিসেবে ব্যবহৃত হবে। দেখো একটা উদাহরণ লিখেছি, He works day and night. He works day and night. আমরা জানি যে অবজেক্টের অবস্থানে নাউন বসে, অর্থাৎ সাবজেক্টের অবজেক্টের অবস্থানে নাউন বসে, বাক্যে অবজেক্টের অবস্থানে নাউন বসে। তাহলে এটা যদি সাবজেক্ট হয়ে থাকে, এটা যদি ভার্ব হয়ে থাকে, তার মানে অবশ্যই এটা অবজেক্ট ডে অ্যান্ড নাইট। এই যে ডে অ্যান্ড নাইট, এই day and night, day and night, এটাই হচ্ছে আমাদের, এটাই হচ্ছে আমাদের Noun phrase। আচ্ছা, তাহলে আমরা জানছিলাম যে অবজেক্ট হিসেবে নাউন বসে, তাহলে নাউনের অবস্থানে এই নাউন ফ্রেজটা বসছে, তার মানে এটা নাউনেরই কাজ করছে, আর এটাই হচ্ছে আমাদের Noun phrase। এখন আমরা কি কি দেখে বুঝবো যে এটা Noun phrase? আমি তোমাদের কিছু Noun phrase structure, মানে নাউন ফ্রেজটা কিভাবে গঠন করতে হয়, এটা আমি তোমাদের আজকে শিখে দিব। তো ক্লাসটা স্পেশাল, তোমরা ক্লাসটা পুরোটাই দেখবে এবং না টেনে, অনুরোধ রইল না টেনে টেনে দেখবে, পুরোটাই একবারে ডিটেলস দেখবে। এবং আর একটা কথা হচ্ছে, তোমরা অবশ্যই এগুলো খাতায় লিপিবদ্ধ করে রাখবে, যাতে পরবর্তীতে তোমরা এগুলো দেখে প্র্যাকটিস করতে পারো। দেখো নাউন ফ্রেজটা কিভাবে গঠিত হয়। নাউন ফ্রেজটা গঠিত হবে হচ্ছে, নাউন ফ্রেজটা বিভিন্ন আকারে গঠিত হয়ে থাকে। তার মধ্যে একটা হচ্ছে article plus adjective plus noun. যখন আর্টিকেল, অ্যাডজেক্টিভ এবং নাউন থাকবে তখন সেটা Noun phrase হবে। যেমন ধরো যে একটা উদাহরণ লিখি, যদি আমরা এটা বাক্য দিয়ে আমরা বুঝাবো, তারপর আমি একটু সহজভাবে বুঝে দিই। দেখো, the beautiful beautiful girl. দেখো এটা হচ্ছে দাটা হচ্ছে আর্টিকেল, বিউটিফুলটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর গার্লটা হচ্ছে একটা নাউন। এই যে গঠিত হলো এটা Noun phrase। তাহলে যেখানে আর্টিকেল এবং অ্যাডজেক্টিভ এবং নাউন থাকবে তখন সেটা Noun phrase হবে। তারপর দেখো নাউন এবং একটা প্রিপোজিশন থাকবে এবং একটা নাউন থাকবে, তখন সেটা হচ্ছে Noun phrase হবে। কিভাবে? যেমন ধরো একটা উদাহরণ লিখি যে লেগ অফ চেয়ার, তাহলে তাহলে লেগটা হচ্ছে নাউন, অফটা হচ্ছে প্রিপোজিশন, চেয়ারটা একটাও নাউন। এই যে গঠিত হলে হচ্ছে Noun phrase। তারপর ধরো নাউন প্লাস অ্যান্ড অথবা অর প্লাস নাউন, অর্থাৎ noun plus and plus noun. কীরকম? যেমন ধরো পেন অ্যান্ড পেন্সিল, তাহলে এটা নাউন, এটা নাউন, মাঝখানে অ্যান্ড অথবা অর যে কোনো একটা বসাতে পারে। তার মানে and noun plus and plus noun, অর্থাৎ নাউন অ্যান্ড নাউন যখন থাকবে সেটা Noun phrase হবে। তারপর ধরো এস নাউন, যেমন ধরো স্পিকার্স, এরকম পলিসি প্লাস নাউন, যেমন his, his brother, her brother, যেটাই বলো। তারপর দেখো নাউন অ্যান্ড নাউন, তারপরে to plus verb plus one যখন থাকবে সেটা নাউন হবে। আমরা তারপর জিরান্ট, অর্থাৎ verb plus I N G plus noun থাকবে, তখন সেটা Noun phrase হবে। আমরা এটা আমরা একটু কিছু সেন্টেন্স থেকে আমরা এই নাউন ফ্রেজটা আমরা ইন্ডিকেট করব। দেখো দেখো প্রথমে একটা বাক্য লিখছি, সেটা হচ্ছে যে a colourful picture reflects much, অর্থাৎ একটি রঙিন ছবি বেশি প্রতিফলিত হয়। আমরা তাহলে এটা এখান থেকে নাউন ফ্রেজটা কিভাবে ইন্ডিকেট করব? আমরা একটা নিয়ম জানছিলাম যে article plus adjective plus noun, অর্থাৎ আর্টিকেল, অ্যাডজেক্টিভ এবং noun, article plus adjective plus noun যখন থাকে তখন সেটা একটা Noun phrase হয়। তার মানে এই পুরোটাই একটা Noun phrase, এটা হচ্ছে Noun phrase. এনপি দিয়ে আমি সংক্ষেপে এনপিতে বোঝানোর চেষ্টা করলাম। তার মানে আমরা জানছিলাম যে নাউনটা হচ্ছে কাজ সাবজেক্ট হিসেবে কাজ থাকে, সাবজেক্টের কাজ করে। তাহলে Noun phrase এখানে আমাদের সাবজেক্ট হিসেবে বলছে, এই যে ভার্বের আগে বলছে, ভার্বের আগে বলছে, ভার্বের আগে কি থাকে? সাবজেক্ট থাকে। তার মানে এটা একটা সাবজেক্ট হিসেবে কাজ করছে। তার মানে নাউন সাবজেক্টের কাজ করে, তাহলে এখানে Noun phrase বলছে, তার মানে এটা সাবজেক্ট হিসেবে নাউনের কাজ করতেছে। তাহলে আর্টিকেল আমরা জানছিলাম, এই যে দেখো article plus adjective plus noun, সেটা থাকলে হচ্ছে Noun phrase. তাহলে আমরা বাক্যে এটা ধরতে বললাম এটা Noun phrase. তারপর দেখো he is a man of letters, আমরা শিখছিলাম হচ্ছে যে নাউন প্লাস প্রিপোজিশন, এই যেখানে এই যে noun plus preposition plus noun, তাহলে এটা নাউন, এটা প্রিপোজিশন, এটা নাউন, তার মানে এটা একটা Noun phrase, এটা Noun phrase. আমরা নাউন ফ্রেজটা কিভাবে গঠন করা হয়, কিভাবে বাক্য থেকে ইন্ডিকেট করব, এটা আমরা আজকে খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করব। দেখো noun plus of preposition plus noun, তার মানে এটা Noun phrase. আমরা বাক্য থেকে এটা Noun phrase আমরাও বুঝতে পারলাম। তারপর দেখো he works day and night, সে কি করে? সে রাত দিন কাজ করে। আমরা জানছিলাম যে নাউন তারপরে অ্যান্ড অথবা অর প্লাস নাউন থাকলে সেটা <clears throat> Noun phrase হয়। তাহলে এটা নাউন, ডে নাউন এবং নাইট নাউন, মাঝখানে একটা অ্যান্ড, তার মানে এটা হচ্ছে গা Noun phrase. আমরা বাক্য দেখে আমরা ইন্ডিকেট করতে পারবো এখন থেকে। তোমাদেরকে জাস্ট এই চারটা একটু মুখস্থ রাখতে হবে এবং এটা লিখে রেখো, সুন্দরভাবে লিখে রেখো এবং লিখে রাখার পর প্র্যাকটিস করলেই তোমরা নাউন ফ্রেজগুলো সুন্দরভাবে ইন্ডিকেট করতে পারবে। তারপর দেখো his drawing is truly praiseworthy, তার মানে হচ্ছে যে তার চিত্রায়ন সত্যি প্রশংসনীয়, মানে প্রেইজ ওয়ার্থি মানে প্রশংসনীয়। তো যাই দেখো আমরা একটা টাক্সারে শিখছিলাম যে যখন এস প্লাস নাউন অথবা পজিটিভ প্লাস নাউন, যেমন ধরো যে his, হার, এগুলো যখন থাকবে সেটা হচ্ছে পজিটিভ। তেমন his drawing, এইটা হচ্ছে আমাদের noun phrase. His drawing is truly praiseworthy, তার মানে তার চিত্রায়নটা খুবই প্রশংসনীয়। তারপর দেখো we missed the school bus, আমরা গঠনে আমরা শিখছিলাম যে নাউন এবং নাউন যখন থাকবে তখন সেটা Noun phrase হবে। এই যে স্কুল বাস, এই যে স্কুল বাস, স্কুল বাসটা হচ্ছে আমাদের Noun phrase। তারপর দেখো I want to solve the sum. আমরা যদি এটা আমরা সুন্দরভাবে মাথায় নিতে পারি, আমরা সহজেই বাক্য বাক্যের ভিতরে ফ্রেজটা আমরা ইন্ডিকেট করতে পারবো। To plus verb one plus noun যখন থাকবে তখন সেটা Noun phrase। এই যে টু প্লাস ভার্ব এবং the sum, to plus verb নিয়ে আমাদের একটা ক্লাস আছে, সেই ক্লাসটা একটু দেখে এসো। এইটা হচ্ছে আমাদের Noun phrase। তাহলে to plus verb one plus বাকি অংশ বা নাউন যেটাই থাকুক সেটা হচ্ছে গিয়ে Noun phrase হবে। তাহলে আমরা দেখো বাক্যগুলো দেখে কিভাবে সুন্দরভাবে আমরা নাউন ফ্রেজটা ইন্ডিকেট করছি। সবগুলোই বাক্যই আমরা নাউন ফ্রেজটা ইন্ডিকেট করতে পারতেছি, সবগুলো বাক্যই আমরা Noun phrase indicate করছি। আচ্ছা, তারপরে লাস্ট বাক্যটা দেখো, I like reading newspaper, like reading newspaper. আমরা এই যে নিয়ম দেখছিলাম যে gerund plus verb plus I N G থাকলে এবং প্লাস নাউন থাকলে সেটা হচ্ছে Noun phrase হয়। তাহলে জিরানটা হচ্ছে কি ভার্ব প্লাস আইএনজি। আমরা জানি যে জিরানটা হচ্ছে যা কিসের কাজ করে, নাউনের কাজ করে। তাহলে রিডিং নিউজ পেপার, এই যে রিডিং ভার্ব প্লাস আইএনজি এবং বাকি অংশ বা নাউন যেটাই বলো রিডিং নিউজ পেপার, এটা হচ্ছে আমাদের Noun phrase। এইভাবেই আমরা বাক্য দেখে আমরা নাউন ফ্রেজটা ইন্ডিকেট করব। তার পরবর্তী ক্লাসে আমরা অ্যাডজেক্টিভ ফ্রেজ নিয়ে আলোচনা করব। তো এই পর্যন্ত ভালো থাকবে। আর একটা কথা আমি বলে দিই যে ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার দিবে, তোমাদের বন্ধুদেরকে দেখার একটু সুযোগ করে দাও। আর আর আমাদের পেজে যারা নতুন আছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এরকম আরও অনেক ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ পরবর্তীতে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।